শ্রীময়ী চট্টরাজকে বিয়ের এক মাস যেতে না যেতে চৌধুরীদের জামাই কাঞ্চন। এই সবে তো বিয়ে হয়েছে তার। চট্টরাজ পরিবারের আদরের মেয়ে শ্রীময়ীর সঙ্গে সারা জীবনের জন্য জুড়েছেন বন্ধন। সামাজিক বিয়ের এখনো এক মাসও পার হয়নি তার। তবে এর মধ্যে কাঞ্চনের ঘোষণা নাকি তিনি চৌধুরী বাড়ির জামাই, আবার যে সে নয়, একেবারে বড় জামাই। এখানেই পরিচয় শেষ নয় তার। নিজেই লিখেছেন, আমি পুলিশম্যান পরে, আগে ফ্যামিলি ম্যান। ভাবছেন তো নতুন গসিপ? চট্টরাজ পরিবারের জামাই রিয়েলে হলেও রিল দুনিয়ায় কিন্তু তিনি চৌধুরীদের। হিসেবটা আরো পরিষ্কার হবে আগামী উনত্রিশে মার্চ। ওই দিনই যে মুক্তি পাচ্ছে নতুন ওয়েব সিরিজ দাদুর কীর্তি। যে ওয়েব সিরিজে এক গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করতে দেখা যাচ্ছে কাঞ্চনকে। সিরিজে তার নাম সিদ্ধার্থ মুখোপাধ্যায়। আর এই সিদ্ধার্থরূপী কাঞ্চনই চৌধুরী বাড়ির বড় জামাই, যার কাঁধে অনেক দায়িত্ব। পেশায় পুলিশ হলেও যার কাছে প্রাধান্য পায় পরিবারই। আর কে কে আছেন এই ওয়েব সিরিজে? এই সিরিজে রয়েছে পরাণ বন্দ্যোপাধ্যায়, অনুসূয়া মজুমদার, সত্যম ভট্টাচার্য, সৃজিলা গুহ। পরিচালক হচ্ছেন রাহুল মুখোপাধ্যায়। সিরিজটি মুক্তি পাবে হইচইতে। সিরিজে প্রথমবার প্লেব্যাক করছেন পরাণ বন্দ্যোপাধ্যায় ও সত্যম। একসঙ্গে টলিপাড়ার অনেক চেনা মুখ। বিয়ের পর এটি প্রথম কাঞ্চনের মুক্তিপ্রাপ্ত কাজ। দর্শকদের কেমন লাগে সেটাই এখন দেখার। প্রসঙ্গত, ইদানিং বেশ চর্চায় রয়েছেন কাঞ্চন মল্লিক। আলোচনায় তার ব্যক্তিগত জীবন। তৃতীয়বার বিয়ে করেছেন ছাব্বিশ বছরের শ্রীময়ী চট্টরাজকে, যিনি নিজেও ছোট পর্দার অভিনেত্রী। তাদের বিয়ে নিয়েও কম আলোচনা হয়নি। তিপ্পান্ন বছরের কাঞ্চনের শ্রীময়ীকে বিয়ে করা নিয়ে হয়েছে ট্রোলিং। তবে এই সব সমালোচনাকে দূরে সরিয়ে চুটিয়ে সংসার করছেন শ্রীময়ী ও কাঞ্চন।